মাইক্রোসফট Excel এ যখন আমরা কোনো ডেটা সার্চ করি তখন আসলে আমাদেরকে ফিল্টার ব্যবহার করে তারপরে সার্চ করতে হয়, আহ, তখন আমরা আমাদের কাঙ্ক্ষিত ডেটা পেয়ে যাই। বাট এখানে আমরা এমন একটা ডাইনামিক একটা ফিল্টার অপশন রেখেছি যেটা আপনি জাস্ট সার্চ করলে অটোমেটিকলি আপনার উইদিন the ডেটার মধ্যে আপনাকে ডেটা খুঁজে বের করে দিবে। যেমন এখানে দেখেন আমাদের একটা অ্যাভেলেবেল লিস্ট দেওয়া আছে। আমরা এই লিস্ট থেকে চাচ্ছি যে আমাদের আহ, কোন একটা প্রোডাক্ট সার্চ করব। সো let's say আমি আহ, শুধুমাত্র পেন ড্রাইভ যেগুলো সেল আছে সেটা দেখতে চাচ্ছি। তো আমি যদি এখানে শুধু পেন লিখি, দেখেন পি এন লিখলাম, সাথে সাথে পেন ড্রাইভের যতগুলো লিস্ট আছে সেটা শুধুমাত্র ভিজিবল হয়ে গেছে, বাকিগুলো অটোমেটিকলি হাইড হয়ে গেল। আমি যদি এটাকে ডিলিট করে শুধুমাত্র ধরেন মাউস লিখি, সো দেখেন এখানে মাউসের পুরা যে লিস্ট আছে সেটা চলে আসছে। আমি আহ, এখানে যদি শুধুমাত্র কার্ড লিখি, সি এ আর ডি, দেখেন মেমোরি কার্ডের যে লিস্ট আছে সেটা কিন্তু চলে আসলো। তো কিভাবে আমরা এই ফাইলটা তৈরি করেছি সেটা এখন আমি এ টু জেড আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা কাইন্ডলি কেউ স্কিপ করবেন না, কারণ প্রতিটা প্রসেস খুবই ইম্পর্টেন্ট। তো চলেন আমরা দেখি কিভাবে এই ফাইলটা তৈরি করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের মেইন লিস্ট। এই লিস্টটাকে আমরা আরেকটা শিটে লিংক করে নিয়ে আসব এবং এখানে আমি আগে থেকে টাইটেলগুলো জাস্ট কপি পেস্ট করে রেখেছি। এখানে আমরা একটা ঘরে ফর্মুলা দিয়ে পুরা জিনিসটাকে এই ডেটা থেকে যা যা আছে সব আমরা নিয়ে আসব। সেই জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমাদের মেইন শিট যেটা আছে সেটাকে আমরা টেবিলে কনভার্ট করব। টেবিলে কনভার্ট করার জন্য আমরা কিবোর্ডের কন্ট্রোল ধরে টি প্রেস করলাম এবং ওকে দিয়ে দিলাম। আমরা এখানে কালারগুলো কিছু রাখতে চাচ্ছি না, সো আমি টেবিল ডিজাইনে যেয়ে এই অ্যারোতে ক্লিক করে জাস্ট লাইটে ক্লিক করলাম, তাহলে আমার ডেটাটা আবার আগের মতো দেখাচ্ছে। সো এখন এই টেবিলটার আমরা চাইলে একটা নামকরণ করতে পারি। যেমন ধরেন আমি টেবিলটার নাম এখানে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র দিয়ে দিলাম রাফাত, এন্টার দিলাম। এখন এই টেবিলটার নাম চলে আসছে রাফাত। আমরা এবার মেইন প্র্যাকটিস ফাইলে যাচ্ছি। আমরা এখানে একটা ঘরে আগে কালার করে রাখি। ধরেন আমি জাস্ট ইয়েলো কালার করে রাখছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। আমরা ফর্মুলা তৈরি করব হচ্ছে আমাদের এই প্রথম যে ঘরটা আছে, অর্থাৎ প্রোডাক্টের ঠিক নিচের ঘরটা। তো এখানে আমরা ফাংশনটা কি দিব? ফাংশন আমরা ব্যবহার করব হচ্ছে ফিল্টার। সো আমি এখানে ইকুয়াল টু দিয়ে লিখলাম ফিল্টার। তো আমি এখানে আমার পুরো টেবিলটাকে আনতে চাচ্ছি। তো টেবিলের নাম আমি মাত্র লিখলাম রাফাত নামে। সো আমি যদি এখানে রাফাত দিয়ে দিই তাহলে আমাদের পুরা অ্যারে চলে আসছে। কমা দিলাম, কমা দেওয়ার পরে আমি কি অ্যাড করব? আমি অ্যাড করতে চাচ্ছি হচ্ছে আমার এই লিস্টের শুধুমাত্র প্রোডাক্টের যেই নামগুলো আছে, অর্থাৎ এ কলাম। সো আমি কম্পিউটার ওয়ান থেকে শুরু করে কন্ট্রোল শিফট ডাউন অ্যারো দিলাম, পুরো ডেটা কেবল পর্যন্ত নিলাম।
এটাকে আমি সমান সমান দিব হচ্ছে, মানে এইখানের যে লিস্ট আছে তার সাথে কোনো লেখা যদি ম্যাচ করে, কোন ঘরের সাথে, আমার এই ইয়েলো কালারের সাথে, তাহলে যাতে আমার যেই নামটা লেখা থাকবে ওই রিলেটেড যতগুলো লিস্ট আছে সবগুলো যাতে চলে আসে। যদি না আসে, মানে ধরেন এখানে যদি কোনো কিছু ব্ল্যাঙ্ক থাকে অথবা না ম্যাচ করে, তখন যাতে Excel আমাকে একটা নোটিফিকেশন দেয়, সেটা হচ্ছে not available. So আমি এখানে দিয়ে দিতে পারি not available দিয়ে আমি ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিচ্ছি। তাহলে দেখেন এখন যেহেতু আমি এখানে কিছু লিখি নাই, এই জন্য আমার এই ঘরটা not available আসছে। তো আমাদের লিস্টে কি কি আছে? আমাদের লিস্টে আছে হচ্ছে computer one, computer two, data cable, hard disk, laptop, memory card, mouse, pen drive. So আমি যদি এখন সিম্পলি জাস্ট এখানে মাউস লিখি, M O U S E দিয়ে এন্টার দেই, তাহলে দেখেন এই লিস্ট থেকে যতগুলো মাউসের রো আছে সেগুলো সব চলে আসছে। তো আমি এটাকে চাইলে একটু মিডল অ্যালাইন করে দিতে পারি, এভাবে মিডল অ্যালাইন করে দিলাম। তারপরে আমি যদি এখন let's say এখানে লিখি পেন ড্রাইভ, এন্টার দিলাম, দেখেন পেন ড্রাইভ চলে আসছে। বাট আমি পুরা লেখা লিখতে চাচ্ছি না, আমি ধরেন এখানে শুধু পেন লিখলাম, পেন লিখলেই যাতে পেন ড্রাইভ গুলো চলে আসে। বাট যখন আমি এখানে পেন লিখছি তখন কিন্তু Excel সার্চ করে পাচ্ছে না। কয়েকটা অক্ষর লিখলেই যাতে আমার ডিজায়ার্ড লিস্ট চলে আসে, এজন্য আমরা একটা ছোট্ট ফাংশন এর সাথে অ্যাড করব, যে ফাংশনটার নাম হচ্ছে Search. সো Search ফাংশনটা আমরা কিভাবে কাজ করব সেটা আমি প্রথমে আপনাদেরকে আলাদা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি এখানে অ্যাড করে দিলে আপনারা বুঝতে পারবেন। সো আমি যে কোনো একটা ঘরে Search লিখি, আমি এই ঘরটাতেই লিখি ইকুয়াল টু, আমি লিখলাম Search, Search দিয়ে ফাইন্ড টেক্সট, আমি কোন টেক্সট সার্চ করতে চাচ্ছি, আমার এই ঘরটার টেক্সট, কমা কোন রেঞ্জের মধ্যে চাচ্ছি আমি সার্চ করতে, আমি সার্চ করতে চাচ্ছি বেসিক্যালি আমাদের এই টোটাল এই লিস্টের মধ্যে, তাই না? তো এই টোটাল লিস্ট আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এখন যদি আমি এন্টার দেই তাহলে দেখেন যে যে ঘরে ওয়ান আছে সেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে যে এগুলো ম্যাচ করতেছে। আমি যদি এক দুই তিন চার পাঁচ নাম্বার রো দেখি এখানে, যেমন আমাদের এই লিস্টের মধ্যে এক দুই তিন চার পাঁচ, দেখেন পাঁচ নাম্বারে পেন লেখাটা কিন্তু আছে, সেই জন্য এখানে কিন্তু ওয়ান চলে আসছে। হ্যাঁ, তো এখন এটাকেই আমি যদি is number বলে দিই তখন কিন্তু সে আমাকে ট্রু অথবা ফলস দিয়ে রেজাল্টটা দেখাবে। Is number বলতে যেই যেই কলামে এখানে ভ্যালু আছে, কোনোটা ওয়ান আর থাকতে পারে, কোনোটা টু থাকতে পারে। সো আমি যদি এখন এই ফর্মুলা ঠিক আগে is number দিয়ে দিই, এবং ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দেই, তাহলে দেখেন যেই যেই ঘরে ভ্যালু পাবে না সেই ঘরগুলোকে সে বলবে ফলস, আর যেই ঘরগুলোকে আহ, যেই ঘরগুলোতে সে কোনো একটা ভ্যালু পাবে, ওয়ান টু থ্রি ফোর যে কোনো ভ্যালু হতে পারে, সেগুলোকে সে বলবে ট্রু। সো আমরা যেটা করব, আমরা যে ফর্মুলাটা মাত্র তৈরি করলাম এই ফর্মুলাটা জাস্ট আমরা কাট করে দিলাম। কাট করে আমাদের ফিল্টার যে ফর্মুলাটা ছিল সেখানে আমরা ডাবল ক্লিক করে কতটুকু অংশ এখানে নিব, সেকেন্ড যে অপশনটা আছে ইনক্লুড থেকে এই ঘরটা আমরা টোটালটা এখানে পেস্ট করে দিব। আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার দিয়ে দিলাম। তাহলে কি হচ্ছে দেখেন, এখন এখন সুবিধা যেটা হচ্ছে যে আমরা কোনো একটা প্রোডাক্টের অল্প কিছু অক্ষর লিখলেও কিন্তু আমাদের সে সার্চ রেজাল্টের মধ্যে চলে আসছে। আমি যদি এখানে শুধু পি লিখি এবং এন্টার দেই, তাহলে দেখেন এখানে যেই যেই ঘরে পি আছে, যেমন ল্যাপটপে পি আছে, কম্পিউটারে পি আছে, আহ, তারপরে পেন ড্রাইভে পি আছে, সবগুলো চলে আসলো। আমি যদি এখানে আরেকটা ই দিয়ে দেই, মানে পিই, এখন দেখেন পেন ড্রাইভ চলে আসছে। তো আমাদের এই ফর্মুলাটা এখন আর দরকার নেই, এটাকে আমরা ডিলিট করে দিতে পারি। তাহলে আমরা দুইটা জিনিস এখন পর্যন্ত অ্যাড করলাম, একটা হচ্ছে ফিল্টার ফাংশন, এবং ফিল্টার ফাংশনের সাথে যাতে আমাদের অ্যাপ্রক্সিমেট ডেটাও যাতে ম্যাচ করে সেজন্য আমরা এখানে অ্যাড করে দিয়েছি হচ্ছে সার্চ ফাংশন, এবং সার্চ ফাংশনটা যাতে কাউন্টেবল হয় এই জন্য সার্চের আগে আমরা এখানে ব্যবহার করেছি is number. এ পর্যন্ত আশা করি আপনারা ক্লিয়ার। বাট এখন আমাকে তো অ্যাকচুয়ালি জাস্ট কোনো একটা লেখা লিখে এন্টার দিতে হচ্ছে, আমি এটা চাচ্ছি না। আমি চাচ্ছি লেখার সাথে সাথে সাজেস্টেড যে ডেটা সেটা যাতে অটোমেটিকলি কনসাইজ হয়ে যায় বা সেগুলোই যাতে ভিজিবল হয়। আমরা যে কাজটা করব এখন সেটা হচ্ছে প্রথমে ইনসার্টে যেয়ে আহ, আমরা শেপে যেয়ে এখানে যে কোনো একটা শেপ অ্যাড করি, শেপটা নিচ্ছি। শেপ নিয়ে আমরা এখান থেকে একটা ডিজাইন আগে নিয়ে আসি। আমরা একটা শেপ নিয়ে নিলাম। শেপ নিয়ে নেওয়ার পরে এটাকে আমরা ফিল শেপ ফিলে যেয়ে নো ফিল করে দিব, এবং বাইরের যে কালারটা আছে এটাকে আমরা একটু মানে বর্ডারটাকে একটু লাইট করে দিই। শেপ আউটলাইনে যেয়ে এখান থেকে লাইট একটা কালার আমরা পিক করলাম, ঠিক আছে, এই কালারটাই আমরা পিক করলাম। আমরা বাইরের যে কালারটা আছে, আহ, আহ, যেটা করতে পারি, দাগগুলো যদি আপনার না দরকার পড়ে এজন্য আপনি চলে যাবেন ভিউ ট্যাবে। ভিউ ট্যাব থেকে গ্রিড লাইনের টিকটা উঠিয়ে দিলে দেখেন এখন কিন্তু আর আহ, কোনো বর্ডার দেখাচ্ছে না, ঠিক আছে। এখন এখানে আমরা যেই কাজটা করতে পারি, এই শেপের মধ্যেই আমরা একটা আইকন অ্যাড করে ফেলতে পারি। ইনসার্টে যাব, যাওয়ার পরে আইকনসে যাচ্ছি, এই যেখানে আমরা জাস্ট সার্চ লিখি, S E R C H দিয়ে এন্টার দিই, দেখেন সার্চের আইকন চলে আসছে। সো এই আইকনটা আমি ধর নিয়ে আসবো, ইনসার্টে দিলাম, তাহলে একটা আইকন চলে আসলো, ডাউনলোড হয়ে গেল। এই আইকনটাকে আমরা একটু ছোট করে নিই যাতে এর মধ্যে চলে আসে, অ্যাড হয়ে যায়। আর একটু ছোট করে নিতে পারি।
ধরেন এখানে রাখলাম। এটারও কালার আমরা পরিবর্তন করতে পারি। তো আমরা কালারটাকে লাইট করব কিভাবে, এই গ্রাফিক্স ফিলে যাব, এখান থেকে আমরা কোন একটা কালার চুজ করে দিলাম, তাহলে লাইট একটা কালার চলে আসছে। আর একটু ডার্ক করলেও ভালো লাগবে আশা করি, একটু ডিপ করে দিই, ধরেন এই কালারটাই দিলাম, ঠিক আছে। আচ্ছা ফাইন। এবার যেই জিনিসটা আমরা করব সেটা হচ্ছে এইখানে যে আমরা সার্চ করছি সেটারই রিফ্লেকশন যাতে এখানে চলে আসে, এই জন্য আমরা এখানে চলে যাব Developer ট্যাবে। Developer ট্যাব থেকে ইনসার্টে যাব, যাওয়ার পরে দেখেন এই যে এই আইকনটা, যেটা হচ্ছে text box active X control, এই টেক্সট বক্সে ক্লিক করে আমরা এখানে একটা টেক্সট বক্স অ্যাড করে দিব। এরকম একটা টেক্সট বক্স অ্যাড করে দিলাম, তাহলে একটা টেক্সট বক্স চলে আসছে। এখান থেকে আমরা চলে যাব প্রপার্টিজে। প্রপার্টিজে যাওয়ার পরে এখানে এই ঘরটা যেটা আছে এ ওয়ান, এটাকে আমরা লিঙ্ক করে দিব। এখানে দেখেন লিঙ্ক সেল নামে অপশন আছে, এখানে আমাদেরকে লিখতে হবে এ ওয়ান। এ ওয়ান কেন? কারণ এ কলামের এক নাম্বার রোতে আমি যা লিখছি সেটা যাতে চলে আসে। আরেকটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আমাদের এই যে স্পেশাল ইফেক্ট যেটা আছে এখানে টু দেওয়া আছে, এটাকে আমরা জিরো দিয়ে দিব, তাহলে এই দাগটা চলে যাবে। উপরে একটা ডার্ক দাগ দেখতে পাচ্ছেন, এটা আমরা জিরো যদি দিয়ে দেই, এখন দেখেন দাগটা কিন্তু সুন্দর মতো চলে গেছে। হ্যাঁ, তো এখন আমরা আরেকটা কাজ করে নিব, সেটা হচ্ছে এই ডিজাইন মোডটাকে অফ করে দিব, কারণ যতক্ষণ পর্যন্ত এই মোডটা অফ না করব আমরা এখানে কোনো কিছু এন্ট্রি করতে পারবো না। সো আমি ডিজাইন মোডটা অফ করে দিলাম। এখন দেখেন আমাদের, আমরা যদি এটাও ক্লোজ করে দিই, সিম্পলি আমি যদি এখন এখানে সার্চ করি কোনো কিছু, দেখেন আমি যখন সার্চ করছি না পুরা ডেটা দেখাচ্ছে। যখন আমি এখানে কিছু একটা লিখলাম, আহ, ধরেন আমি এ লিখলাম, তাহলে এ রিলেটেড যত অ্যালফাবেট আছে যেই যেই ওয়ার্ডের মধ্যে সেগুলো শুধু চলে আসছে। আমি যদি এখানে সি এ বি এল লিখি, দেখেন কেবল চলে আসছে। আমি যদি এখানে শুধু মাউস লিখি, মাউস চলে আসলো। আমি যদি এখানে শুধু পেন লিখি, তাহলে পেন ড্রাইভ চলে আসলো। মানে এখান থেকে আমরা খুব শর্ট করে সার্চ করতে পারছি। তো আমাদের এখন আর এই কলামটা দরকার নাই, এটাকে আমরা যেটা করব, হোম ট্যাবে যেয়ে আমরা কালারটাকে নো ফিল করে দিতে পারি এবং এই ঘরটাকে আমরা হোয়াইট করে দিই, তাহলে যাতে মিশে যায়। এখন দেখেন আমার কাজ কিন্তু ডান। আমার আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমাদের তো একটা বর্ডার দরকার। সো আমি চাচ্ছি যে আমাদের যখন কোনো এন্ট্রি আমরা করব না তখন আমার পুরা ডেটা থাকবে, বাট উইদিন একটা বর্ডার থাকবে। যেমন এখানে আমাদের ডেটা ট্যাবের মধ্যে মানে মেইন ডেটাতে এই যে কালো কালারের যে বর্ডার আছে, ওই বর্ডারটাই আমরা চাচ্ছি এখানে চলে আসুক। এই জন্য যে কাজটা করতে হবে, আমাদের এই টোটাল রেঞ্জটাকে আগে সিলেক্ট করে নিতে হবে। আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমাদের কন্ডিশনাল ফরম্যাটিং এর হেল্প নিতে হবে। আমরা কন্ডিশনাল ফরম্যাটিং এ যাব, যাওয়ার পরে এখানে নিউ রুলে যাব। নিউ রুলে যাওয়ার পরে format only cell that contain, মানে যখন কোনো ঘরে কিছু থাকবে তখনই যাতে পরিবর্তন হয়, মানে এন্ট্রি যুক্ত থাকবে, ঠিক আছে। এবং এখানে আমরা ফরম্যাট অনলি সেলস উইথ, এখানে কি বলে দিব, নো ব্ল্যাঙ্ক, মানে যেই ঘরটা এন্ট্রি ছাড়া থাকবে না, মানে এন্ট্রি যুক্ত হবে, মানে কোনো ব্ল্যাঙ্ক থাকবে না, তখনই শুধুমাত্র যাতে আমার বর্ডার চলে আসে। এই জন্য আমি চলে যাব ফরম্যাটে। ফরম্যাটে যাওয়ার পরে এখানে আমরা বর্ডারে যাব। বর্ডারে যাওয়ার পরে আমরা কালার চুজ করলাম, ধরেন ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার দিয়ে আমাদেরকে এখানে চারটা ঘর সিলেক্ট করে দিতে হবে। ঠিক আছে, আমি এই চারটা ঘর সিলেক্ট করলাম, করে এখন যদি আমি ওকে দেই, আরেকবার ওকে দেই, তাহলে দেখেন এখন যতটুকু ডেটা আছে ততটুকুই শুধু আমাদের বর্ডার চলে আসবে। এখন এখানে যদি আমি কোনো কিছু লিখি, ধরেন শুধু পেন লিখলাম, তাহলে কি হবে? যখন আমি পেন লিখছি দেখেন শুধুমাত্র যতটুকু শুধুমাত্র যতটুকু ডেটা আপনার এখানে ভিজিবল আছে সেই ঘরগুলোর উপরে কিন্তু বর্ডার চলে আসছে। আমি যদি এখানে এখন মাউস লিখি তাহলে দেখেন এখানে মাউস পাঁচটা আছে, ওই পাঁচটা ঘরের জন্য এখানে সুন্দর মতো বর্ডার চলে আসছে। মানে পুরোটা ডাইনামিক্যালি আপনাকে কিন্তু Excel প্রেজেন্ট করে দিচ্ছে। তো এই হচ্ছে ট্রিক। আশা করি ট্রিকটা আপনাদের ভালো লেগেছে। সো এরকম অনেক ইন্টারেস্টিং ট্রিক আমরা আমাদের মাইক্রোসফট Excel আসন্ন যে ব্যাচ সেভেন্টি নাইন আছে সেখানেও আমরা শেখাচ্ছি। তো আপনারা যদি এরকম অ্যাডভান্স টেকনিকগুলো শিখতে চান তাহলে অবশ্যই আমাদের Microsoft Excel online batch seventy নাইনে ভর্তি হয়ে যাবেন। তো ভর্তির জন্য অবশ্যই স্ক্রিনে যে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করলে আমি আপনাদেরকে কোর্স ডিটেল দিয়ে দিব সরাসরি। তারপরে আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, তাহলে অবশ্যই ভর্তি হয়ে যাবেন। ইতিমধ্যে এই ব্যাচে পাঁচজন ভর্তি হয়ে গেছে, আর পাঁচজনের জন্য কিন্তু সুযোগ আছে যারা এডিশনালি আমার কাছ থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিবির একটা গিফট পাবেন। ওই থ্রি পয়েন্ট ফাইভ জিবি ফাইলে কি কি আছে? অসংখ্য Excel templates, PowerPoint templates, Word templates, এরকম অসংখ্য টেমপ্লেটস যেগুলো আপনারা আপনাদের অফিসিয়াল জবের জন্য ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।